নমস্কার, ALAP TV র নতুন একটা এপিসোডে আপনাকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি ঢাকুরিয়া স্টেশন সংলগ্ন একটি বস্তি এলাকা, নাম পঞ্চাননতলা। এখানের মানুষের কাছ থেকে জেনে নেব তাদের দুঃখ দুর্দশা এবং গত পাঁচ বছরে কী কী উন্নয়ন হয়েছে এখানকার মানুষের এবং তারা কী কী চাইছেন। চলুন জেনে নেওয়া যাক। কেমন আছেন বলুন?
এই মোটামুটি চলে যাচ্ছে গরিবের অনুসারে। আমাদের এখানে প্রবলেম হচ্ছে আমাদের বাথরুম বা জল, আমাদের এই দুটো সমস্যা বেশি। তারপর এই যে ঘর দেখছেন, এই ঘরে আমরা দশজন বাস করি। এই আমাদের প্রবলেম। আমাদের সরকার কোনো জল দিচ্ছে না ভালো, বাথরুমও ভালো দিচ্ছে না। বেকার আমার এই গরমে এই আসেই পড়ে আছে। আমরা গরিব মানুষ, যাই করে খাই করেই খাচ্ছি, কিন্তু আমাদের একটা প্রবলেম হচ্ছে আমাদের জলটা আসল দরকার, জল, আমাদের হচ্ছে বাথরুম, এই দুটো জিনিস আমাদের প্রবলেমটা বেশি হয়ে যাচ্ছে। যতবার আমরা বলি যে আমাদের জল আর বাথরুমটা আমাদের দিয়ে দিন, কিন্তু কোনো সরকার, যে সরকার আসছে কোনো সরকারের দেখছি জলই দেয় না, বাথরুমও ভালো দেয় না। আমাদের এই দুটো প্রবলেমটা বেশি। আর গরিব মানুষ কেউ কাজ বাবুবাড়ি কাজ করছে, কেউ জোয়ারে কাজ করছে, কেউ দোকানদারি করে খাচ্ছে, কেউ রিক্সা চালিয়ে খাচ্ছে, সবাই যা কষ্ট করে করে খাচ্ছে।
আপনি কি করেন?
আমি এই দোকানদারি করে খাচ্ছি, আলুর চপের দোকান বাস স্ট্যান্ডে। আমি তো কী বললাম যে যে যখন যে কোনো ধরনের করে খাচ্ছে, কিন্তু আমাদের হচ্ছে প্রবলেমটা হচ্ছে একটা জল, একটা বাথরুম। রাস্তা বড় হচ্ছে না, রাস্তার এই অবস্থা, জল হলেই জমে যাবে, এখান থেকে লোক যেতে পারে না, ব্রিজ ওপর লোক যায় না, সব লোক এখান থেকেই যাওয়া আসা করে। যত ভদ্রলোক আসুক যাই আসুক, এইটাই দিয়েই পাস হয়। ওপরে কেউ উঠতে চায় না, বয়স্ক লোক উঠতে পারে না, কিন্তু এটা যায় জল হলে এক ফোঁটা যেই জল হয় এখানে এক হাঁটু জল হয়ে দাঁড়িয়ে যাবে। আমরা সরকারকে বলছি এটা এটা পার করে দাও, তারা বলছে আমরা রেলের জায়গায় কী করে করবো, রেলওয়েকে বলো, রেলওয়ে কি করে দেবে যে ড্রেন করছে? যে আমাদের এই প্রবলেমটা হচ্ছে বেশি।
কতজন থাকেন এই ঘরে?
আমার ঘরে দশজন থাকি এই ঘরে।
এত ছোট ঘরে দশজন থাকতে পারে?
হ্যাঁ, ওই ওপরে দোতলা করা আছে একটুখানি লিজ করে, এই যে জায়গা আছে এইখানে দুই দুজন থাকে, ওই খাটে দুজন থাকে, ওপরে ছজন থাকে। এই যে বাচ্চা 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 দিয়ে এসব নাতিপুতি নিয়ে পড়ে থাকি।
সরকারি কোনো সুযোগ সুবিধা পান?
না, আমরা কোনো কিছু পাই না।
কিচ্ছু পাই না আমরা।
বাড়িতে কেউ লক্ষ্মী ভাণ্ডার পায় না?
না, আমার লক্ষ্মী ভাণ্ডার আমাদের হয়নি। কেন? আমাদের আমাদের নামে কিচ্ছু হয় না। আমাদের বলছে যে তোমাদের সিভিল কাস্ট সার্টিফিকেট দেখাও তবে হবে। তো আমরা সিভিল কাস্ট সার্টিফিকেট এখন করতে পারিনি, আর আমাদের কিছু হয়নি।
জেনারেলরাও তো করতে পারে।
জেনারেল হচ্ছে না তো।
কি চাইছেন তাহলে?
আমরা চাই যে আমরা এইরকমভাবে থাকি, কিন্তু আমাদের চাই আমাদের জল আর বাথরুম, আমাদের রাস্তাঘাট, এই আমরা কিছু চাই না। আমরা গরিব মানুষ, যেরকম খেটে যাচ্ছি ঠিক আছে, কোনো সরকারের সাহায্য নেবো না আর চাইও না, কিন্তু আমাদের এই দুটোই প্রবলেম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার এখানে কি কি প্রবলেম আছে?
প্রবলেম বলতে এখানে কিছু নেই, সমস্যা বলতে সব কিছুই ঠিক আছে। এখানে বৃষ্টি হলে রাস্তায় জল জমে যায়, লোকজন যাতায়াত খুব অসুবিধা হয়, ঠিক আছে। আর খাওয়ার জলের অসুবিধা।
আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়। হ্যাঁ, আমাদের
তো কোনো কাজ করেনি?
আসে টাইমে এক ঘন্টা জল দেয় খাবার জল। এতগুলো ঘরে তো এক ঘন্টা খাবার জলের টাইমে হয় না।
উম, এখানে নেতাদের আহ, ভোটের সময় তো দেখতে পান, কিন্তু ভোটের পরে কি কেউ আসে?
হ্যাঁ, ভোটের পরে আর কারো দেখা যায় না। ভোটের পরে কাউকে দেখা যায় কাউকে দেখা যায় না। ভোটের সময় সবাই আসে, ভোট দিন, ভোট হয়ে গেলে আর কাউকে চেনে না, কেউ আসে না।
কোনো সরকারি সুযোগ সুবিধা পান?
সরকারি সুযোগ সুবিধা কী পাবো আমরা?
উম, লক্ষ্মী ভাণ্ডার
নাথিং, কিচ্ছু না, আর কিছুই না।
পান না? আর কোনো কিছু?
কী পাবো আমরা?
তাহলে কি বলতে চাইছেন সরকারকে?
সরকারকে কী বলবো? সরকারকে বলছি আমাদের জলের সমস্যাটা সবথেকে বড় সমস্যা হচ্ছে জল। হ্যাঁ, জল। দিয়ে বাথরুমের প্যাসেজ নেই, ঠিক আছে, তাও করে নেওয়া যায়, ঠিক আছে, কিন্তু জলের প্রচণ্ড সমস্যা দাদা আমাদের। জলের জল এখানে নেই।
সব জায়গায় তৃণমূল তো, আর আমাদের এপারটায় শুধু সিপিএম তো, এই জন্য আমাদের জল দেয় না। আমরা ওপারে জল আনতে যাই, ওপারে লোক কত মুখ করে গালাগালি করে, ওই জন্যে।
মানে এপারে আর ওপারে আলাদা।
হ্যাঁ, আলাদা, ওপারে সব টিএমসি, আমাদের এপারে সিপিএম, ওই জন্য আমাদের জল দেয় না।
এছাড়া আর কি কি সমস্যা আছে?
আর কি ওই বাথরুম পায়খানা এইসবই সমস্যা। সমস্যা আর বেশি কিছু নেই, এই দুটোই সমস্যা, পায়খানা বাথরুম আর ওই জল।
আপনি ভোট দেন?
হ্যাঁ, ভোট দিই।
আচ্ছা, ভোট তো দেন কিছু একটা ভেবেই দেন, কিন্তু উম,
না, সে তো ভেবে তো আমরা ভোট দিই। এখন ভেবে টেবে আর কিসের রে, যে যাবে লঙ্কায় সেই হবে রাবণ, বুঝলেন?
আচ্ছা,
লঙ্কায় যে যাবে সে রাবণ হবে, যে জিতবে সে এখন পাঁচ পায়ে খাড়া। হ্যাঁ, আমি তো আর মানে পার্টি নিয়ে কোনো ইয়ে করি না, বুঝলেন তো? হ্যাঁ, সেই ভাবার আর কি আছে এইগুলো। হ্যাঁ, ভোট দেওয়ার দরকার দিই আমরা, এবারে যে উঠবে সে উঠবে, এই হলো কথা। হ্যাঁ,
ভোটের আগে তো নেতারা আসে, বিভিন্ন রকম প্রতিশ্রুতি দেয়, সেই হিসেবে কি কাজ হয়?
তো দেয় বলে। হ্যাঁ, না না, ও বা ভোটের আগে এসে দেখা দেবে, তোমাকে বলবে এইটা হবে সেইটা হবে ওইটা হবে ওইটা করে দেবো সেইটা করে দেবো, তারপরে দেখেন ভোটের পরে আর কারোর দেখা নেই, কোনো নেতারই দেখা নেই তখন। হ্যাঁ, আপনার মুখ দেখাতেই আসবে না, এই হলো কথা। হ্যাঁ,
আপনার এলাকায় গত পাঁচ বছরে কি কি উন্নয়ন হয়েছে আপনাদের এই বস্তির জন্য?
না, আমাদেরই তো এই বস্তির জন্যে উন্নয়ন কী, আমাদের বস্তির জন্যে তবুও আগের থেকে মানে হয়তো এই ধরো লাইট, যেরকম লাইট এখানে লাইট ছিল না, এতদিন লাইট ছিল না, হয়তো ভেতরে লাইট দিয়েছে। এমনি আমাদের পাড়ায় কোনো কাজ হয়নি পাঁচ বছর ধরে, এমনি আমাদের পাড়ায় কোনো কাজ হয়নি। নেতারা আসে, মানে যাই বলি, হ্যাঁ এটা হবে হবে, তারপর আর দেখবো কারোর দেখা নেই, কেউ এ করতে আসে না, বুঝলে এই অবস্থা। হ্যাঁ, পাঁচ বছরে কী আছে? এ হয়তো গিয়ে আমরা বললাম বললাম যে এই আমাদের এইটা অসুবিধা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে হবে করে দেবো, ব্যাস, তারপরে আর দেখবো কারোর দেখতে পাবো না।
আপনার এই এলাকায় কি কি সমস্যা আছে?
একটা সমস্যা আছে, মানে আমার ভোটার কার্ডটাই, মানে আমার নাম উর্মিলা হালদার, সেখানে সরস্বতী হালদার হয়ে বসে আছে। আর বেকার ভাতারটার টাকা পাই না। আর আজকাল জানো সাত ছেলেরা এটাই তো আছে, কিছু জলে খাচ্ছি। এই আমার কষ্ট, আর কিছু কষ্ট
আপনার ছেলে মেয়ে আর কেউ নেই?
আছে।
তারা কোথায় থাকে?
তারা একটা এই এক মাস হলো মরে গেছে,
আচ্ছা,
আর একটা ওই ওগুলো আছে ঘরে।
কি হয়েছিল আপনার যে ছেলেটা মারা গেছে?
হাত ফেল করেছে, মাল ফাল খেতে না, বললে শুনতে না,
হার্ট ফেল করেছিল। তাহলে এখন আপনাদের সংসার চলছে কিভাবে?
ওই যা করে চলে। আমি আমার এই বেকার ভাতার টাকাটা পেলে আমার একটু সুবিধা হতো, তা তা তো হলো না।
আপনি অ্যাপ্লাই করেছেন বেকার ভাতার টাকার জন্যে?
ওই অ্যাপ্লাই ওই সেই বাবলার কাছে আমি অনেকবার দিয়েছি, যে আমার না দিলে আমার খুব কষ্ট। আমি কি আর বুড়ো বয়সে কাজ করতে পারি সেটা বুঝবে তো। কিচ্ছু করার নেই, যখন যেরকম যেটা তখন সেরকম কাজ।